আজকে আগেই বলছি, বুক খুললে কিছু কথা বলবো, প্রাণ খুললে আপনারা হাসবেন। বোনের আমার, ভাইরা তোমার, কথা আমার ক্লিয়ার। আমরা যদি সবাই দলাবদ্ধ হয়ে একেবারে প্রস্রাব করে দেই, আপনারা ভাসতে ভাসতে বাড়িতে চলে যাইবেন।
এবারে এ হনসু নেতা কয় কি?
কত সোজা।
নেতা বলে মুততে দিবে।
মুইতেন না মুইতেন না নেতা গো।
না মুইতে না নেতা
মনে রাখবেন, আপনারা সবাই গরু, আপনারা সবাই মহিষ, আপনারা সবাই ছাগল।
তুই আমার নেতার সম্পর্কে কিছু জানো? আমার নেতার নাম শুনলি তো তোর লুঙ্গি ঠিক থাকবে। আমার নেতার আগমন,
ওই নেতা আছে, ওই আছে, ওই নেতা আছে।
আসেনি নেতা, আরে নেতা আইছে।
আরে এত কথা বলে, আমাকে সবাই তো চেনে।
প্রিয় ভাইরা তোমার, বোনেরা আমার, এ মুহূর্তে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
এবারে কি করছিস? ও কিছু হয়, সর সর বেড়া।
এবারে থাম, মই কইলি মই কইয়ে লই, তুই কি কবি দেখ মন কোন রকম রাখো।
হ্যাঁ আর মুই কম সর, ও খুলতে ও খুলতে পারে। সম্মিলিত চেয়ার টেবিল, এখন আপনাকে সামনে অমূল্যবান বক্তব্য নিয়ে আসবেন মঙ্গল গ্রহ থেকে চিররা ফাইরা আগত আমনের আমার অপরিচিত ব্যক্তিত্ব, যার কথা না কইলি হয় না, যার কথা শুনলে হকুলডির ঘুমে ধরে, যার গুণগানের কথা বলা শুরু করলে আপনাকে কেউ হারা রাত ঘুমে ধরবে না।
ও যে কয় একই হয় সিরিয়াল যে বলা। ওই নেতা আছে,
এবারে তুই যে আমার বাবার দাও, তুই আমার নেতার সম্পর্কে কিছু জানো?
ক দি তোর নেতা ক।
আমার নেতার নাম শুনলি তো তোর লুঙ্গি ঠিক থাকবে না।
আরে ওইসে ওইসে ক দেখ তোর নেতা কিরা নাম ক। এই এই সবাই চেয়ার টেবিল বই রয়েছে হন ভেতর তা কিরা ক, হ্যাঁ তো ক ক, তা থামো ক, সবাই দেখে
আমি তো আমি তো কর পাইনি তো আইছি। আমার নেতা পোরসাব গ্রুপ অফ ইন্ডাস্ট্রি একমাত্র চেয়ারম্যান, যার কথা সবাই বলে।
কি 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 গ্রুপ
পোরসাব গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চেয়ারম্যান আমার নেতা, এটা আমার গর্ব, এটা আমার অহংকার। এই দেখ, এই দেখ, আমার নেতা আইতেছে, ওই দেখ, we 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 দেখ, ওই রাস্তার দিক চাইয়ে দেখ।
হাসুইয়াই তো।
আমার নেতার আগমন,
ওই নেতা আছে, ওই আছে, ওই নেতা আছে,
আসেনি নেতা, আরে নেতা আইছে,
আরে এত কথা
ওই নেতা আছে।
নেতা।
বলে,
এই নেতার মার্কাটা কি বোতল, মার্কাটা কি বোতল।
থামো। আমি জনগণের সামনে দুই হান কথা উফ ডিস্টার্ব করে, দুই হান কথা কইবার চাই। মনে রাখবেন, আপনারা সবাই গরু, আপনারা সবাই মহিষ, আপনারা সবাই ছাগল, আপনারা সবাই হাঁস মুরগিগুলা পালন করবেন। সম্মানিত চেয়ার টেবিল, আপনারা অনেক দিন ধরিয়া আমার এক নজর দেখার জন্য দিন রাত পরিশ্রম করছেন, সারাদিন ঘুমান নাই, না ঘুমাইয়া আমাকে যারা দেখার জন্য আসছেন তাদের জন্য কিছু আমি কথা বলতে চাই, যেই কথাগুলো শুনলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। শুধু এখানেই ক্ষান্ত নয়, এই সতেরো বছর বুকে পাথর চাপা দিয়ে রাখছি, কিছু বলতে পারি নাই, আজকে আপনাদের সামনে বুক খুললা কিছু কইতে চাই। সরাও তোমরা। সতেরো বছর এরকম কোন লোক দেখি নাই যে পাঁচই আগস্ট স্বৈরাচার পলাইছে, সেদিন থেকে নেতার কোনো অভাব
হ্যালো,
এই আমি
নাই। এই দেখেন ডাইনে পানির বোতল লইয়ে দাঁড়িয়ে রইছে, আর একজনের টিস্যু লইয়ে দাঁড়াইয়ে রইছে।
নেতা
এই নেতা কোথায় ছিল এতদিন? আমার বাসার সামনে কত কিছু হয়ে গেছে। এই বেটা থামো, অনেক কিছু হয়ে গেছে। এতদিন পর্যন্ত কোনো একটা কর্মীর খবর ছিল না, এখন আমার কর্মীর কোনো অভাব নাই। দুর্দিনে আমার কর্মী যারা ছিল তারাই আমার আসল কর্মী। এখন যারা সুদিনে কর্মী হতে চায় এদের মতো কর্মী আমার দরকার নাই,
এবারে এ
এই
এদের মতো কর্মী আমার দরকার
এ নেতা কয় কি কয় কি
কাগো কয়, ওকে
নাই।
কে গো কয়?
কয়
কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার,
এ মোরা তো পাঁচই আগস্টের পর হেরপর হেলাক যোগ দিছে।
এ হেলে মগুই কয়,
হ্যাঁ
কথা বলছেন।
হেলে মগুই কয়।
হ্যাঁ
এই চুপ থাও, আমাকে কথা বলতে দাও। সম্মানিত বোনের আমার, ভাইরা তোমার, কথা আমার ক্লিয়ার। এর পর থেকে ওরা যদি কোনো ফালতু করে ওদেরকে আমি ভাসাইয়া দেব, কারণ আপনারা জানেন আমি ফোর্স অফ ইন্ডাস্ট্রির চেয়ারম্যান,
এবারে পিটসআপ গ্রুপের চেয়ারম্যান হয় কেমনে?
এই গ্রুপের চেয়ারম্যান আমি।
তুই দি হেগালে লাফাইলি আর কইলি যে তোর
এখন আমি আপনাদেরকে মনে রাখবেন,
এই হ্যাকাল তো মুই দেখি দেখি কইছি ওইকে
না
এই থামো তোমরা, এত কথা বলে কেন? আমাকে কথা বলতে দেবা তোমরা? শোনেন, আপনাদেরকে কিছু কথা বইলে যায়। আজকে আগেই বলছি বুক খুললে কিছু কথা বলবো, প্রাণ খুললে আপনারা হাসবেন। শোনেন, আপনারা যারা আঁকা বাঁকা রাস্তার পথ দিয়ে আইছেন, আম্মে গো আর কোনো টেনশন নাই। মুই এক সহজ বুদ্ধি আম্মে গো লেগে লইছি। আম্মারা যারা আমারে ভালোবাসেন এই বোতল মার্কায় ভোট দেবেন। এই মার্কাইরা কি বোতল, কথা ক্লিয়ার।
তা আছে
যেমন মনে করেন আম্মেরা সবাই আমার গ্রুপটার নাম শুনছেন, আমি কিন্তু একটা গ্রুপের চেয়ারম্যান। এই গ্রুপটাকে চেয়ারম্যান হইতে পেরে কিন্তু আমি খুবই গর্ববতী, না না খুবই গর্বিত। যেমন আমার গ্রুপটার নাম হচ্ছে ফোর্স অফ ইন্ডাস্ট্রি, কি
পোর্টসআপ গ্রুপ অফ ইন্ডাস্ট্রি।
ও ফোর্স অফ গ্রুপ অফ industry, এই গ্রুপের মালিক আমি। আমার যে গ্রুপ আছে,
এ পোর্টসআপ গ্রুপের নেতা আছে
আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের নেতা।
কোন সে নেতা?
আরে এত কথা বলে, আমাকে সবাই তো চেনে, আমার জন্য তো এত স্লোগান লাগে না।
জি
শোনেন, আমনে গো যে আঁকা বাঁকা পথ আছে, এই পথগুলো সোজা করার জন্য আমি এখানে আইছি। আমার গ্রুপ যদি সবাই সংঘবদ্ধ হয়ে
নেতা সংঘবদ্ধ না দলবদ্ধ হইবে।
দলাবদ্ধ, আমার যে প্রস্রাব গ্রুপ আছে, আমরা যদি সবাই দলাবদ্ধ হয়ে একেবারে প্রস্রাব করে দেই, আপনারা ভাসতে ভাসতে বাড়িতে চলে যাইবেন, আপনাদের জন্য রাস্তা সহজ হবে।
ওটা কয় কি কয় কি ও ও কি কয়?
এ বেড়া কাকা কইছে, আমাকে কইছে ইয়ে
মনে হয় তো মগুই কইছে।
হে প্রস্তাব করে দিল যে মোর বাসে নেতা পাগল হয়ে গেছে।
মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে, নেতা নেতা পাগল হয়ে গেছে।
এখানেই ক্ষান্ত না, শুধু এখানেই ক্ষান্ত না, আপনারা ভাসিয়ে যাবেন বিষয়টা এমনটা নয়। আমার গ্রুপ যদি সংঘবদ্ধ না থুকু দলাবদ্ধ হইয়া প্রস্রাব করে দেয়, পুরা দেশের মানুষ ভাসিয়ে যাইবে।
থামা থামা থামা। এবারে এ হনসো নেতা কয় কি, নেতা বলে মুততে দেবে, সব বলে বাসায় গিয়ে লাইবে।
কত সোজা কথা আমার ক্লিয়ার, আমি সব ভাসিয়ে হেলাম, কোনো টেনশন নাই।
কি কি ক মোরা বাসে যাবো?
ওই দিক কইলে দি নেতা ইত্যার হনো নাই,
এবার তুই থামানোর কোনো বুদ্ধি বানাও।
আমার কথা হইল,
আমার দ্বারা একটা বুদ্ধি আইছে, নেতার থামাই।
কি ক থামা থামা তারপর থামা।
কথা আমার ক্লিয়ারই, মুখ তো তুমি চাইবে,
হাতে দড়ি পায়ে পরি মুইতেন না ও
এবারে
কোনো থামাথামি নাই।
নেতা গো।
এবারে ওরম কইলো আর নেতা কি থামবে?
কথা আমার ক্লিয়ার,
মোর দ্বারা একটা বুদ্ধি আছে।
ক ক হেই ক
আমার ক্লিয়ার,
মুইতেন না মুইতেন না নেতা গো, ও নেতা মুইতেন না এই দেশেতে সোনার নেতা, নেতা গো।
কথা আমার সোজা, ভাসাইয়ে দেবো। কি মনে করছো? কেমন লইবি কি? হুম।
মুইতেন না মুইতেন না নেতা গো, ও নেতা মুইতেন না এই দেশেতে সোনার নেতা, নেতা গো।
না মুইতেন না নেতা ও নেতা মুইতেন না এই দেশেতে সোনার নেতা নেতা গো।
ঈদের পরে আসবে আন্দোলন, ও নেতা মুতলে হইবে বন্যা গো সোনার নেতা, নেতা গো।
পরে আসবে আন্দোলন, ও নেতা
মাহফুজা রই বোতল নিয়েন গো, ও নেতা বোতল ভৈরা মুইতেন গো সোনার নেতা, নেতা গো। হইলে মুইতেন বালুর টাকে গো, ও নেতা টিরাক যেন না ভাসে সোনার নেতা, নেতা গো। কোন দোষে ভাসাইবা নেতা গো, ও নেতা দের যুগে মুতাসে নাই সোনার নেতা, নেতা গো।
মুইতেন না।
মুইতেন না মুইতেন না নেতা গো, ও নেতা মুইতেন না এই দেশেতে সোনার নেতা, নেতা গো।